Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে হোলি, দেখো সবাই মিলে হোলি খেলছে। তো সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো ওরা কিভাবে হোলি খেলছে। তো হ্যাপি হোলি সবাইকে জানাই। তো দেখো কতগুলো রং নিয়ে এসছে এরা, আবিরের সঙ্গে সব রং মিক্সচার করছে।
এই ছুড়িস না। এই মগেরটা কিছু
সবার মুখগুলো দেখো একবার।
কিন্তু জল মেশাবি না।
তো সব কিছুই ঠিক আছে, শুধু একটা গানের কমি, যদি গানটা থাকতো আরো বেশি ভালো হতো।
আমার ফোন
তো এদিকে দেখো গেটের বাইরে হোলি খেলা হচ্ছে। আর ইহানকে দেখো, ইহান হোলি টোলি খেলে স্নান করে নিয়েছে, স্নান করে রেডি হয়ে গেছে। মুখে দেখো এখনো রং লেগে আছে ইহানের। আর এদিকে দেখো কাকা বসে বসে পান খাচ্ছে, কাকাও একটু রং খেলে নিয়েছে। দেখো মাথার মধ্যে কাকারও আবির। আর কাকিমণি বাড়িতে নেই, কাকিমণি বাপের বাড়ি গেছে রং খেলতে। আর এদিকে দেখো মা রান্না বসিয়েছে, তো মারও মুখে সারা মুখে রং লেগে। তো আগে রান্নাটা কমপ্লিট করে নিক, তারপর আবার খেলবে। কেউই না ভিডিও
রং মাখাবে না। না, রং মাখাবে না।
দেখো ওরা সবাই মিলে কি করছে, দেখাচ্ছি একবার। এই দেখো মগের মধ্যে রং গুলে তার মধ্যে আবার আরো রং মিক্সচার করছে।
ওদের এসছে। কেন ফোনটা নিবে?
কেসছে
রূপ এসছে। যাচ্ছি আমি।
এ বাবা হাত দেয় না ওগুলো, যাও যাও ঘরে যাও, তুমি ঘরে যাও। এ আমি পেছন পেছন এগোচ্ছি।
হ্যাঁ, যাও যাও যাও।
তো এই দেখো রাস্তার মধ্যে কি হচ্ছে। এ তনু বলছে আসছি দাঁড়া। ওটা কে গো, ওটা কে? আং।
বলছে আমি মাত্র স্নান করেছি।
তোমাকে রং মাখাবে না, তোমার রং মাখাবে না,
রং মাখাবে না গো,
রং মাখাবে না।
একটা টিপ পরাবে, টিপ পরাবে, কিচ্ছু হবে না।
একটা খালি টিপ পড়াবে, টিপ টিপ। এই দিদির শখ যাচ্ছে ভাইকে পড়াবে একটা টিপ, একটা টিপ
এই যে দেখো একটা ছোট্ট বুনু এসছে, ছোট্ট বুনু বলতে ইহানের ছোট্ট একটা দিদি এসছে ইহানকে রং মাখাবার জন্য, কিন্তু ও পরবে না।
পড়াও, একটা টিপ পড়াও, একটা টিপ।
একটা পরে নাও, একটা পরে নাও, একটা পরে নাও। দিদি বারবার বলছে একবার পরে নাও। দিদি ভাইকে হ্যাপি হোলি বলে দাও, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি বলো, হ্যাপি।
পালিয়ে গেল। ঠিক আছে আমি গেলাম। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসছো প্লিজ।